পড়েছি। আর আমাদের এখানে আজকে মানে খিচুড়ি খাওয়ানো আছে।
মেলা তো এর আগে কখনো যায়নি, এবার ফার্স্ট। আর কিছু হচ্ছিল, নাচও হয়েছিল, যেটা আমাদের আসার আগেই হয়ে গেছে। আর
কারেন্ট নেই, ব্যাঙ্গালোর লাইট দেয়নি, একটা লাইটই দিয়েছে, এই একটা ভূত অন্ধকার, এখানে ভূত। এখন আমরা কনফিউজড, মানে ওকে বলেছে তিনটে। হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে পাঁচটা এরকম। তো যাই হোক, চলো এখন যাব হচ্ছে এক জায়গায়। তো ফার্স্টে রেডি হয়নি, একদম পাগল পাগল হয়ে রয়েছে, বুঝতে পারছো, ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, তার আগে আমি রেডি হয়ে আসি। তো রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক। তো চলো বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানে আজকে মানে খিচুড়ি খাওয়ানো আছে, বাস দিয়ে পুরো ঢেকে দিয়েছে, তো এইখান পর্যন্ত যেতে হচ্ছে। তো চলো যাওয়া যাক।
এরপর কিন্তু চলে যাচ্ছিলাম মেলার উদ্দেশ্যে। কি মেলা? সেটা হচ্ছে ইতিহাস মেলা। তো এর আগে কখনো যায়নি, এবার ফার্স্ট। আর সকাল আটটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত ছিল। আর আমরা গিয়ে দেখছি অনেকটাই ফাঁকা হয়ে গেছে, মানে সকাল থেকে মেলাটা ছিল বলে। যাই হোক, এখানে কিন্তু অনেক গান টান আরও অনেক কিছু হচ্ছিলো, নাচও হয়েছিল, যেটা আমাদের আসার আগেই হয়ে গেছে। আর এরপর চলে গেছিলাম হচ্ছে রাজবাড়িতে। আর রাজবাড়িতে আজকে ভীষণ অন্ধকার ছিল, সব আলো বন্ধ করে শুধুমাত্র এই যে পতাকা লাগানো ছিল এই লাইটটাই জ্বলছিল। কেন জানি না আজকে পুরো রাজবাড়িটাই পুরো অন্ধকার ছিল, যদিও আমাকে ঠিকঠাক দেখাও যাচ্ছিল না। আর এদিকে রাজবাড়ির মন্দিরগুলোও ঠিকঠাক দেখা যাচ্ছিল না, যদিও অনেকদিন পরেই আমি এসেছি।
দুদিন পরে এসেছি রাজবাড়ি, আর এখানে কারেন্ট নেই, ব্যাঙ্গালোর লাইট দেয়নি, একটা লাইটই দিয়েছে, এই একটা লাইট আমার মুখটা ঠিক করে দেখা যাচ্ছে না। যাই হোক, ওটা শুধু পতাকা দেখা যাবে আর কিছু না। আমাকে দেখা যাবে কেমন করে দেখ, দে দে ফ্ল্যাশ মার, লাইট ক্যামেরা অ্যাকশন, চলে গেছে।
এই ভেতরে ঢুকে দেখি সবাই ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে মন্দির দেখছে, মানে একদমই ঘুটঘুটে অন্ধকার।
আবার ক্যা করুঁ, সব সন্নাটা কিউ হে ভাই। ভূত অন্ধকার, এখানে ভূত আছে, হরর স্পেশাল। যাই হোক, এখানে আমরা এখানে ভূত খুঁজতে এসেছি, যাকে যেই ভূতটাকে পাবো তার ঘাড়ে চাপবো, আমাদের চাপবে কি।
এরপর আমি আর তৃষা বেরিয়ে পড়েছিলাম রাজবাড়ি থেকে, আর এখান থেকে যাচ্ছিলাম হচ্ছে বিশালে, কিছু কেনাকাটা করার ছিল, সেই জন্য ভাবলাম যে একবারে বিশাল থেকে ঘুরে কিছু কেনাকাটা করেই যাই। তারপরে দেখো আমরা প্রায় চলে এসেছি মানে বিশালের সামনে। আর আজকে না আমাদের একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিল, চলো ভেতরে যাওয়া যাক।
চলে এসেছি বিশালে। ফার্স্টে এটা নিয়ে নিয়েছি বডি ওয়াশ। আর এখন আমরা কনফিউজড, মানে ওকে বলেছে তিনটে পাপোশ বেছে দে ভালো দেখে, ও তিনটে পাপোশ বেছে দিতে পারলো না। একটা হচ্ছে বেডে ওঠার সামনে একটা রাখবো, একটা ঘরে ঢুকতেই একটা, আর একটা হচ্ছে বাথরুমের সামনে থাকবে। একটাও এখনো ঠিকঠাক করে বেছে দিতে পারেনি। এটা
দড়ি দিয়ে করেছে নাকি?
আমার ঘরেরটা এরকম, এই যে সুতো দেওয়া মতো এরকম আমার ঘরেরটা। তো চলো কেনাকাটা করি।
অ্যাট লাস্ট যেটুকু দরকার ছিল শুধু সেইটুকুই কেনাকাটা করেছি, বাকিটা ওখানে গিয়ে কেনাকাটা করবো, কারণ এখান থেকে এত কিছু আমি বয়ে নিয়ে যেতে খুব মানে অসম্ভব ব্যাপার। এই যে একে আমি ধরিয়ে দিয়েছি ব্যাগ, তো কি কি নিয়েছি সেটা তোমাদের পরে দেখাবো, চলো।
এরপর ওখান থেকে বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। অনেক কিছু কেনাকাটা করেছি যেটা তোমাদের বাড়ি গিয়েই কিন্তু দেখাবো। আর সত্যি কথা বলতে আজকে সত্যি একটু একটু ঠান্ডা লাগছিলো, দেখেই বুঝতে পারছো যে আমরা কেমন করছিলাম। মানে গরম গরম পড়ে গেছে, তারপরেও বাইরে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, কেন জানি না। চলো বাড়ি গিয়ে আবার তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি যে আমি কী কী কিনেছি।
অ্যাট লাস্ট চলে এসেছি বাড়িতে। আর কি কি নিয়েছি তোমাদের দেখাই। মানে কিছু সেরকম নিইনি সত্যি বলতে, দুটো পাপোশ কিনেছি, দেখো দুটো পাপোশ নিয়েছি আপাতত। একটা হচ্ছে বিছানায় ওঠার আগে একটা পাপোশ দরকার, আর ঘরে ঢোকার সামনেটা একটা পাপোশ দরকার, এই দুটো নিয়েছি। আর ওই তৃষা যে আমার বান্ধবী গেছিলো, ও একটা পাপোশ কিনেছে। আমার বডি ওয়াশটা সবসময় লাগে, তো বডি ওয়াশ নিয়েছি একটা, সঙ্গে খোসা আর কি। ইমা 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 ইমা। চলো টাটা, বাই বাই। আর সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিও আসছে। স্কিন কেয়ার ভিডিও দিতে বলেছিলে, কিন্তু আমি করতে পারিনি, সত্যি কথা বলতে অনেকটা লেটে ঘুম থেকে উঠেছি ওই জন্য। যাই হোক চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।